শুধুমাত্র ভোটার আইডি কার্ড,
শুধুমাত্র ভোটার আইডি কার্ড দিবেন, 6 মাসের কিস্তিতে নতুন ফোন নেবেন।
জি,
3000 টাকা মূল্যের tecno ওয়াচ সম্পূর্ণ ফ্রি, জাস্ট 1000 টাকা দিয়ে প্রি বুকিং করলে পানির নিচে আপনি ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, একটানা 30 মিনিট থাকবে, কোনো প্রবলেম হবে না।
1000 টাকা প্রি বুক, ভিডিও করতে পারবেন 30 মিনিট, কোনো প্রবলেম হবে না।
এটা ঘুরতেছে, এই অবস্থায় যদি আমি
ফ্ল্যাশ সিস্টেম, হ্যাঁ ঘুরতেছে, আপনি জাস্ট একটা ছবি তুলবেন এই বাটন দিয়ে, একদম স্টিল ভাই, এটা আইফোন আর বিট করে ফেলছে।
স্টিল পিক দিবে। এই ফোনটাও আমি 6 মাসের কিস্তিতে নিতে পারবো।
রাইট,
দিতে হবে কত টাকা?
6400 টাকা আপনার ডাউন পেমেন্ট থাকছে।
আচ্ছা, আপনি এটার মধ্যে, এই ফোনটার মধ্যে যে যে ফিচার দেওয়া আছে সেম ফিচার আপনি অন্য ব্র্যান্ডে নিতে যাবেন, প্রাইস কিন্তু আপনার 5 থেকে 7 থেকে 8 আপনাকে এক্সট্রা খরচ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, 7000 টাকা আপনার এক্সট্রা খরচ করতেই হবে। আমরা এই ফোনটাতে লো বাজেট হওয়ার পরও একটা ফ্ল্যাগশিপ ফোনের যে ফিচারগুলো থাকে সেম ফিচারটা আমরা এখানে অ্যাপ্লাই করছি। এই যে টিভিটা দেখতেছেন, আপনি চাইলে এখান থেকে ভাই কমপ্লিটলি কন্ট্রোল করতে পারবেন। ইভেন আপনি চাইলে এখান থেকে ভলিউম প্লাস, হ্যাঁ যে কোনো টিভি, আমাদের সব ফোনে আপনার ওয়ারেন্টি গ্যারান্টি 13 মাসের জন্য।
যে কোনো টিভি।
13 মাসের ভিতরে যে কোনো পার্টসের সমস্যা হবে ওই পার্টসের ফ্রি রিপ্লেসমেন্ট, প্লাস 6 মান্থ হচ্ছে ফোনের charger, data cable, battery replacement. Even 7 days এর ভিতরে যদি ইন কেস হার্ডওয়্যার কোনো সমস্যা থাকে তাহলে টোটাল ফোনটাই আপনি রিপ্লেসমেন্ট পাবেন 7 দিনে। আসসালামু আলাইকুম, আমাদের অ্যাড্রেস মিরপুর 10, শাহ আলী প্লাজা, সেকেন্ড ফ্লোর, 74 নম্বর স্টোর। এটা হচ্ছে তিনতলায় এসে হাতের ডান দিকে, আর ঠিক 74 নম্বর স্টোরটা tecno স্টোর ফ্ল্যাগশিপ আউটলেট, এখানে আমাদের স্টোর লোকেশন।
ওকে, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে স্ক্রিনের উপর নাম্বার দিয়ে দিব, যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে টাইম রেখে দিবেন। ভাই যেটা বললেন যে নতুন ফোন নিয়ে আসছে মার্কেটে tecno, মানে এক কথায় কি রাজত্ব করলো এমন ফোন নিয়ে আসছে, সুপার কোয়ালিটি একটা ফোন যেটা আমার সামনে দেখতেই পাচ্ছেন।
জি ভাইয়া, সুপার সুপার
কালার টোটাল কয়টা ভাইয়া?
কালার হচ্ছে এটা দুইটা কালার, এটা হচ্ছে দুইটা কালারে পাবেন।
দুইটা কালার। কতটা প্রিমিয়াম কোয়ালিটির ফোন, জাস্ট দেখেন লুকিং কতটা জোস। এই একটা colour sky and white, wow চমৎকার একটা কালার।
এটা একটা কালার,
তারপরে এই দুইটা কালার,
এটা হচ্ছে Camon 40 pro, Camon 40 pro।
এটা হলো ক্যামন 40 Pro। আচ্ছা,
আর এইটা যেটা দেখছেন এটা হচ্ছে ক্যামন 40।
এটা হচ্ছে ক্যামন 40, আর ক্যামন 40টার হলো ফ্ল্যাট নাকি, আর এটা হলো কার্ভ ডিসপ্লে নাকি, Curve display.
জি হ্যাঁ, ফ্ল্যাট ফ্ল্যাট, জি জি, এটা কার্ভ ডিসপ্লে।
তো এই ফোনটা মার্কেটে নতুন আসছে, যার অপেক্ষায় কিন্তু অনেক কাস্টমার ছিল। এখন এই ফোন কি আপনারা সেল করছেন না প্রি বুকিং নিচ্ছেন?
আমরা মূলত এই ফোনটা এখন বর্তমানে আমাদের প্রি বুকিং চলছে, আগামী 5 দিন আমাদের এটা প্রি বুকিং থাকবে। তো আমরা 5 দিন এই ফোনটার জন্য যারা
আচ্ছা আচ্ছা, মানে কাস্টমার হাতে 5 দিন সময় আছে, 5 দিনের মধ্যে যারা প্রি বুকিং করবে 1000 টাকা দিয়ে, তাদেরকে আপনারা কি গিফট করবেন?
রাইট রাইট শুধু জি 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 ভাইয়া অনেক কিছু আছে। এটা আসলে কি প্রি বুকিং এর জিনিসটাই তো একটু ডিফারেন্ট হয়।
হ্যাঁ
যারা আসলে এটার জন্য অনেকে অপেক্ষা করছেন তাদের অপেক্ষার দিন শেষ করে এখন আমরা এটা প্রি বুকিং স্টার্ট করছি আগামীকাল থেকে।
ওকে।
এইটার সাথে আপনি ক্যামন 40 প্রোর সাথে আপনি পাবেন হচ্ছে এক্সাইটিং একটা গিফট, যেটা ওয়াচ 3, tecno ওয়াচ 3।
আচ্ছা, এটা মার্কেট প্রাইস কত?
এইটার মার্কেট ভ্যালু হচ্ছে ভাইয়া মাত্র 3000 টাকা।
3000 টাকা মূল্যের ঘড়ি ফ্রি।
জি, 3000 টাকা মূল্যে Tecno watch free, watch 3,
আচ্ছা আচ্ছা, 3000 টাকা মূল্যের tecno ওয়াচ সম্পূর্ণ ফ্রি, জাস্ট 1000 টাকা দিয়ে প্রি বুকিং করলে 5 দিন পরে অফারটা থাকবে না।
1000 টাকা প্রি বুকিং করলে। থাকবে না, একদমই থাকবে না।
এই ওয়াচটা ফ্রি থাকবে মাত্র 5 দিনের জন্য।
জি জি জি,
5 দিন পরে ফোন নেবেন, বাট ওয়াচ পাবেন না। আচ্ছা ওকে,
থাকবে না, একটা ফোনও থাকবে না ভাইয়া, ফোনও থাকবে না।
একটা ফোন থাকবে না, কিছুই থাকবে না। ওকে, তো আমরা পূর্বের নাই ওই যেটা বলেছিলেন আপনি এর আগের ভিডিওতে যে শুধুমাত্র এনআইডি কার্ড হলে এখন 6 মাসের কিস্তিতে ফোন নেওয়া যায়।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6 মাসের কিস্তিতে সবগুলো ফোন, tecno র যে কোনো ডিভাইসই আপনি 6 মাসের কিস্তিতে নিতে পারবেন, শুধুমাত্র এনআইডি কার্ড হলেই আপনি নিতে পারবেন।
মানে আপনাকে আমি এনআইডি কার্ড দিব, আপনি আমাকে 6 মাসের কিস্তিতে ফোন দিবেন।
অবশ্যই ভাইয়া,
Fine, just 20% down payment দিতে হবে।
ডাউন পেমেন্টে।
তো আমরা একটা একটা করে ডিটেলস যাই, এটা দিয়ে আমরা যে স্টার্ট করি।
আমি ফার্স্টে আসলে ক্যামন 40টা নিয়ে খুবই এক্সাইটেড, কারণ এই ফোনটাতে বেসিক্যালি আমাদের প্রচুর পরিমাণে এআই ফিচার, যারা আসলে ডিপসিক ইউজ করেন, চ্যাট জিপিটি ইউজ করেন, এই ধরনের ফিচারগুলো আমাদের এই ফোনটাতে এভেলেবেল থাকতেছে।
হুম হুম
পাশাপাশি হচ্ছে এই ফোনটাতে স্পেশাল কিছু ফাংশন থাকতেছে, যারা আসলে একটু ক্যামেরা বেসিক ফোন চাচ্ছেন, যে কেমন সিরিজটা বেসিক্যালি আমাদের ক্যামেরা বেসিক ফোন।
হুম
সো এই ফোনটা বেসিক্যালি যারা ক্যামেরা পারফরমেন্স চাচ্ছেন তাদের জন্য, কারণ আমরা এই ফোনটাতে ফার্স্ট টাইম এই ফোনটাতে আপনার LYT, যেটা হচ্ছে সনি IMX LYT 700C সিরিজের একটা ক্যামেরা সেন্সর ইউজ করেছি, 50 মেগাপিক্সেল রেয়ার ক্যামেরার সাথে।
হুম আচ্ছা আচ্ছা, ওয়াও। আচ্ছা, এই ফোন দিয়ে তো আমি পানির নিচেও ছবি ভিডিও
অবশ্যই ভাই, যারা আসলে এতদিন বলতেছিল যে আপনার tecno তে কেন ওয়াটারপ্রুফ দেয় না, tecno তে কেন ওয়াটারপ্রুফ দেয় না, সো তাদের জন্য এই ফোনটা হচ্ছে ব্লাস্ট। কারণ হচ্ছে আমরা tecno তে এই ফোনটাতে নিয়ে আসছি আইপি রেটিং 69, যেটা হচ্ছে একদম 6 ফিট পানির নিচে 30 মিনিট পর্যন্ত আপনি এই ফোনটাতে ইউজ
রাইট, মানে এক কথায় পানির নিচে আপনি ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, একটানা 30 মিনিট থাকবে, কোনো প্রবলেম হবে না।
ভিডিও করতে পারবেন 30 মিনিট, কোনো প্রবলেম হবে না।
আচ্ছা ওকে, বুঝতে পেরেছি।
ইভেন এই ফোনটাতে আমরা কর্নিং গরিলা গ্লাস 5th জেনারেশনের প্রোটেকশন ইউজ করেছি, সো হাত থেকে উপরে গেলে এই ফোনটার ভাঙার পসিবিলিটিস চান্স থাকবে না।
রাইট
পাশাপাশি হচ্ছে এই ফোনটাতে আমরা ডলবি সাউন্ড সিস্টেম রাখছি, 45 ওয়াটের একটা সুপার ফাস্ট চার্জার দিচ্ছি, যেটা খুব অল্প সময়ের ভিতরে ফোনটা ফুল চার্জ হয়ে যাবে।
রাইট,
ইভেন Z100 ultimate সিরিজের 6 ন্যানোমিটারের প্রসেসর দিচ্ছি, যেটা আলটিমেট সিরিজের প্রসেসর, যেটা একদম ডায়মেনসিটির যে প্রসেসরের পারফরমেন্স, সেম পারফরমেন্সটা আপনি এই ফোনটাতে পাবেন।
এই ফোনটাতে পেয়ে যাবেন। রাইট, ওকে। এরপরে এটার তো দুইটা মডেল নাকি? একটা হলো ক্যামন 40 প্রো।
হ্যাঁ, ক্যামন 40 আর ক্যামন 40 প্রো।
আচ্ছা, এটার সাথে এটার পার্থক্যটা কি জাস্ট?
এইটার সাথে এটার পার্থক্য জাস্ট হচ্ছে এই ফোনটার যে ডিসপ্লেটা, এই ডিসপ্লেটা হচ্ছে ফ্ল্যাট ডিসপ্লে, 2.5D curve ডিসপ্লেতে আসছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর বাকি যে ফিচার গুলো থাকবে সবগুলোই সেম থাকবে।
সব সেম থাকবে। হ্যাঁ,
ইভেন এটাতে কিন্তু নতুন একটা জিনিস অ্যাড করা হয়েছে, যেটা হচ্ছে আপনার ফ্ল্যাশ স্ন্যাপ বাটন, এই বাটনটাকে ইউজ করে আপনি সরাসরি ক্যামেরা ফাংশনে চলে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক সময় হয় না মুভিং অবজেক্টের আমরা ছবি তুলি, সো এই ছবিগুলো কিন্তু পারফেক্ট হয় না, অনেক ফ্ল্যাগশিপ ফোনগুলোও কিন্তু পারফেক্ট তুলতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, রাইট। দেখা যাচ্ছে কি মানে ঘুরন্ত ফ্যানের যদি আমি ছবি উঠাই, আচ্ছা আচ্ছা, ধরেন এটা ঘুরতেছে, এই অবস্থায় যদি আমি
সো এই ধরনের হ্যাঁ রাইট, কাইন্ড অফ যে এই রকম ধরেন একটা ফ্ল্যাশ স্ন্যাপ, হ্যাঁ ঘুরতেছে, আপনি জাস্ট একটা ছবি তুলবেন এই বাটন দিয়ে, একদম স্টিল ভাই, এটা আইফোনও বিট করে ফেলছে, আইফোনও বিট করছে।
স্টিল পিক দিবে, তাই?
আপনি বিলিভ অর not, আপনি এই ফোনটা থেকে একটা ফ্ল্যাশ স্ন্যাপ নেবেন, সো এইটা আপনি আইফোনের সাথে কম্পেয়ার করবেন, এই ফোনটাকে আইফোনের সাথে কম্পেয়ার করবেন, জাস্ট এইটা নেবেন।
হুম হুম হুম, এই ফোনটাকে,
সো এই ছবিটা তোলার জন্য পারফেক্ট ফ্ল্যাশ স্ন্যাপ যদি নিতে চান তাহলে হচ্ছে আপনি ক্যামন 40টা আপনি নিতে পারেন।
হুম হুম,
এটা হচ্ছে আপনার ভিডিও প্লাস ফটোগ্রাফির জন্য।
রাইট রাইট। তাহলে এই ফোনটাও আমি 6 মাসের কিস্তিতে নিতে পারবো।
রাইট, আপনি এই ফোনটার কিস্তিতে নিতে গেলে ডাউন পেমেন্ট করতে হবে হচ্ছে 6400 টাকা আপনার ডাউন পেমেন্ট থাকছে।
দিতে হবে কত টাকা? আচ্ছা, 6400 টাকা, 6400 টাকা দিলে এই ফোনটা আমাকে দিয়ে দিচ্ছেন, বাকি টাকা আমি 6 মাসের কিস্তিতে পরিশোধ করবো।
আর অবশ্যই ভাইয়া, হ্যাঁ 6 মাসের কিস্তিতে অথবা 4 মাসের কিস্তিতে পরিশোধ করবেন।
রাইট, ওকে। এরপর আমরা কোন মডেলটা দেখবো ভাই?
এরপরে যে মডেলটা আমাদের তো সবচাইতে সুপার ডুপার মডেল যেটা ছিল, যেটা হচ্ছে ক্যামন 30S, এটা তো মোটামুটি সবার হাতে হাতে চলে গেছে, এটা সবাই আসলে জানে যে এই ফোনটার ব্যাপারে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
এটাও আমাদের একটা ক্যামেরা ফোন। সো ক্যামন 30S টাও যারা আসলে শেষ স্টক যারা নিতে যাচ্ছেন, যে এই ফোনটা ইউজ করবেন, প্রিপারেশন নিয়ে আছেন, তো লাস্ট স্টক যারা নিতে যাচ্ছেন এই ফোনটা নিতে পারবেন। এটাও আপনার 27,999 টাকা। এই ফোনটা 8/256 জিবি ভেরিয়েন্টে, 5000 ব্যাটারিতে, ইভেন 108 মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্টে 13 মেগাপিক্সেলের সুপার ক্যামেরা, যেটা হচ্ছে আপনার কার্ভ অ্যামোলেড ডিসপ্লের ভিতরে পেয়ে যাচ্ছেন, কর্নিং গরিলা গ্লাসের 5th জেনারেশনের প্রোটেকশন। সো এই ফোনটাও আপনারা চাইলে 6 মাস অথবা 4 মাসের কিস্তিতে নিতে পারবেন মাত্র 6404 টাকায়।
হুম হুম, রাইট। ওয়ারেন্টি গ্যারান্টি থাকতেছে কতদিন?
এই ফোনটাতে না, আমাদের সব ফোনে আপনার ওয়ারেন্টি গ্যারান্টি 13 মাসের জন্য। 13 মাসের ভিতরে যে কোনো পার্টসের সমস্যা হবে ওই পার্টসের free replacement, plus 6 month হচ্ছে ফোনের charger, data cable, battery replacement. Even 7 days এর ভিতরে যদি ইন কেস আপনার ফোনটা যদি মেজর কোনো মানে হার্ডওয়্যার কোনো সমস্যা থাকে তাহলে টোটাল ফোনটাই আপনি রিপ্লেসমেন্ট পাবেন 7 দিনের।
মানে 7 ডেজ এর মধ্যে বড় ধরনের কোনো প্রবলেম হলে নতুন ফোন, নতুন ফোন 13 মাসের ওয়ারেন্টি থাকবে, মানে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কাস্টমার কেয়ার থেকে
রাইট রাইট right right, একদমই নতুন ফোন। জি জি জি, যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে যান, আমাদের প্রত্যেকটা জেলায় আমাদের customer care even service point আছে।
পয়েন্ট আছে। রাইট, ওকে।
জি,
তো এই ফোনটার প্রাইস হলো মাত্র 27,000।
মাত্র 27,999 টাকা।
এরপরে SMS camping তো আছেই,
এইটা আপাতত SMS ক্যাম্পেইনটা আমাদের ঈদ উপলক্ষে ছিল, এখন আপাতত নেই ঈদের জন্য।
ও এখন নেই। শিট, যারা ঈদের পরে নিচ্ছেন তারা কিন্তু খুব অনেক কিছু মিস করলেন, কারণ আপনার কি বলে SMS campaign এ কিন্তু 1000 থেকে 3000 টাকা পর্যন্ত ডিসকাউন্টের সুযোগ ছিল।
3000 টাকা ক্যাশব্যাক ছিল। হ্যাঁ,
ওকে, এরপর স্পার্ক 30 প্রো।
স্পার্ক 30 প্রো এখন হচ্ছে ঈদের পরে সবচেয়ে সুপার মডেল হচ্ছে স্পার্ক 30 প্রো। এটার কেন জানি না চাহিদাটা অনেক বেড়ে গেছে।
হ্যাঁ, রাইট।
স্পার্ক 30 প্রোটা হচ্ছে এখন মোটামুটি বাজেট কিলারের ভিতরে one of the best smartphone।
হুম
যারা আসলে বাজেট সেগমেন্টের ভিতরে হচ্ছে অ্যামোলেড ডিসপ্লেটা ইউজ করতে চাচ্ছেন, আর অনেক ক্ষেত্রে হয় যে এই প্রাইসে অন্যান্য ব্র্যান্ডগুলো আইপিএস ডিসপ্লে ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সো যারা অ্যামোলেড ডিসপ্লে প্লাস হচ্ছে আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, 120 হার্জের রিফ্রেশ রেট, 108 মেগাপিক্সেলের হচ্ছে রিয়ার ক্যামেরা, ইভেন আপনি বোথ সাইডের ক্যামেরা থেকে ভিডিওতে 1080 60 FPS এ স্মুথ ভিডিও করতে পারবেন, ইভেন স্টেবিলাইজেশন আছে।
রাইট।
সো যারা আসলে এই ফোনটা মানে বাজেট কিলার ফোন বলা যায় এটা আপনার,
হুম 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 মানে এই বাজেটে এই ফোন অন্য ব্র্যান্ড ভাবাই যায় না।
রাইট, ডেফিনেটলি।
আপনি এটার মধ্যে, এই ফোনটার মধ্যে যে যে ফিচার দেওয়া আছে, সেম ফিচার আপনি অন্য ব্র্যান্ডে নিতে যাবেন, প্রাইস কিন্তু আপনার 5 থেকে 7 থেকে 8 আপনাকে এক্সট্রা খরচ করতে হবে।
হ্যাঁ, 7,000 টাকা আপনার এক্সট্রা খরচ করতেই হবে, মিনিমাম 5,000 টাকা, সর্বোচ্চ আপনি 7,000 টাকা খরচ করে আপনার এই ফিচারগুলোই নিতে হবে।
হুম হুম
অন্যান্য ব্র্যান্ডগুলো আরো দামে বিক্রি করছে।
হুম
সো এই ধরনের ফিচার ইভেন এআই টেকনোলজির সাথে সেম এআইটা পাবেন, এইটাতেও এআই ফিচারগুলো আছে, Dolby Atmos sound system, dual speaker.
হুম হুম
Even এই ফোনটাতেও আমরা IR blaster, quad LED flash, 33 ওয়াটের সুপার ফাস্ট চার্জার, মাত্র 60 মিনিটসে 100% চার্জ হবে, 5000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, যেটা হচ্ছে one day plus battery backup পাচ্ছে।
হুম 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 রাইট, প্রাইস মাত্র।
সো এইটার প্রাইস কিন্তু এক্সাইটিং প্রাইস দিচ্ছে, কারণ হচ্ছে আগে যে প্রাইসটা ছিল 20,999 টাকা, এখন যে প্রাইসটা থাকছে এইটা হচ্ছে মাত্র 19,999 টাকা।
ওকে, এরপরে কোনটা দেখাচ্ছেন আমাদেরকে?
এরপরে হচ্ছে স্পার্ক 30, যেটা হচ্ছে হ্যাঁ, এটা হচ্ছে আপনার যে গেমিং লাভার যারা আছে, মিড বাজেটের ভিতরে গেমিং ফোন পারচেস করতে যাচ্ছেন, স্পার্ক 30টা হচ্ছে one of the best smartphone।
স্পার্ক 30, ওকে, হ্যাঁ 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 তাদের জন্য। হুম হুম হুম
কারণ এই ফোনটাতেই আমরা G91 এর একটা পাওয়ারফুল একটা গেমিং প্রসেসর ইউজ করেছি, যেটা হচ্ছে 12 ন্যানোমিটারের।
হুম হুম
সো এই পাওয়ারফুল প্রসেসরটা হচ্ছে ব্যাটারি এফিসিয়েন্ট।
হুম আচ্ছা,
যারা আসলে ব্যাটারি ব্যাকআপ চাচ্ছে, পাশাপাশি ইউজের ক্ষেত্রে অনেক সময় হয় ব্যাটারি ব্যাকআপটা বেশি নিড থাকে, সো এই ফোনটাতে আমরা ব্যাটারি এফিসিয়েন্ট একটা প্রসেসর দিচ্ছি, যেটার কারণে আপনি লং টাইম ব্যাটারি ব্যাকআপ পাবেন। ইভেন 90 হার্জের রিফ্রেশ রেটের 40% ব্রাইটার ডিসপ্লে থাকতেছে।
রাইট।
আইপিএস ডিসপ্লে গুলোর প্রবলেম হয় কি, সানলাইটে গেলে অন্ধকার হয়ে যায়।
হুম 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 হুম
সো এই প্রবলেমকে ফিক্স করার জন্য আমরা এটাতে এত পরিমাণ ব্রাইটনেস দিছি। সো যারা আসলে ব্রাইটনেস নিয়ে একটু সমস্যায় ফেস করেন, সো তাদের জন্য হচ্ছে এই ফোনের ব্রাইটনেসটা হেভি হেল্পফুল হবে।
হুম হুম
সো এই ফোনটাতে আপনি 40% ব্রাইটারে 90 হার্জের রিফ্রেশ রেট থাকতেছে। পাশাপাশি এই ফোনটাতে সনি IMX682 সিরিজের একটা ক্যামেরা সেন্সর থাকছে, যেটার কারণে হচ্ছে আপনি খুব ভালো একটা শার্প একটা ফটোগ্রাফি করতে পারবেন। ইভেন এটাতে আপনি ভিডিওগ্রাফিতে 2K resolution পর্যন্ত সর্বোচ্চ ভিডিও করতে পারবেন, আবার 1080 30 FPS এ করতে পারবেন।
রাইট
এছাড়া এটাতেও আপনি সেম AIGC portrait এর মতো ফিচার গুলো পাচ্ছেন। ইভেন এটাতেও আপনি ডুয়াল ভিডিও মোড, পাশাপাশি এটাতে আপনি ভ্লগ মোডের সুবিধা আছে, দুইটা ক্যামেরাই পাশাপাশি অন করে নিয়ে আপনি ভিডিও অথবা ছবি তুলতে পারবেন, এই অপশনগুলো আছে। এবং এই ফোনটাতে dual speaker, Dolby sound system, পাশাপাশি হচ্ছে এই ফোনটাতে 5000 milliampere battery, IR blaster sensor, quad LED flash, সবকিছু পাইতেছেন ভাই একই প্রাইসে।
রাইট, প্রাইস কত রাখছেন?
মাত্র এই ফোনটার প্রাইস হচ্ছে হ্যাঁ 18,000 টাকা।
18,000।
ইভেন 4 ইয়ার্স এর লাস্টিং ফ্লুয়েন্সি আছে। এটা 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজের ফোন,
ফাইন। আচ্ছা, এরপরে সেম মডেল বাট
সেম মডেলটাই, বাট হচ্ছে এটা হচ্ছে একটা কি বলা যায় বাজেট কিলার ফোন বলা যায়, কারণ এই বাজেটে হচ্ছে সবচাইতে বেশি র্যাম রোমের ডিভাইসই হচ্ছে স্পার্ক 30C।
হ্যাঁ আচ্ছা, এটার প্রাইস কত?
এইটার প্রাইস হচ্ছে মাত্র 16,000 টাকায় 8 জিবি 256 জিবি।
256 GB, right.
এটার কিন্তু আরো একটা ভেরিয়েন্ট আছে ভাইয়া, এইটার ভেরিয়েন্টটা হচ্ছে দুইটা, একটা হচ্ছে 6 128 জিবি, ইভেন এটার প্রাইস আরেকটা ভেরিয়েন্ট আছে 8 256 জিবি।
হুম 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 হুম
8 256 জিবি প্রাইসটা হচ্ছে মাত্র 15,999 টাকায়, আর 6 128 জিবি প্রাইসটা মাত্র 13,999 টাকায়।
ওকে, হুম হুম 900, রাইট
এই দুইটা ফোনই আপনারা 6 মাস অথবা 4 মাসের কিস্তিতে নিতে পারবেন জাস্ট এনআইডি কার্ড দিয়ে।
রাইট
জাস্ট আপনার একটা এনআইডি কার্ড, পরিবারের সদস্যের যে কোনো একজনের এনআইডি কার্ড, এটা হতো বাবা মা ভাই বোন অথবা আপনার ওয়াইফ। আর পাশাপাশি হচ্ছে যে আপনি যেই প্রফেশনে আছেন ওই প্রফেশনে যদি আপনার প্রফেশন আইডি কার্ড থাকে ওই প্রফেশন আইডি কার্ড, অথবা যদি বিজনেস করে ট্রেড লাইসেন্স, অথবা যদি আপনি রিক্সা চালকও হন, আপনি যে রিক্সা চালাচ্ছেন এরকম দুই একটা ছবি আমাদেরকে দিয়ে আপনি ফোন নিয়ে নিতে পারবেন যে কোনো পেশার।
রাইট রাইট ওকে, এরপরে আমাদেরকে কোন ফোনটা দেখাচ্ছেন ভাইয়া?
এরপরে যে ফোনটা আছে স্পার্ক গো 1, এটা আসলে আমাদের দুর্দান্ত ফোন,
স্পার্ক গো ওয়ান, হ্যাঁ একদম মানে কি একদম স্মল বাজেটের মধ্যে বেস্ট একটা ফোন দেখতে পাচ্ছেন।
লুকিংটাই আসলে বেস্ট,
লুকিংটা দেখেন, মানে এটার বাজেটের সাথে লুকিং এর কোনো মিল নাই, বাজেট অনেক কম তুলনামূলক। খুবই জোস একটা ফোন।
রাইট।
এটা হলো আপনার, এটার ফিচারটা একটু বলে দেন ভাই।
এইটার ফিচারের ভিতরে ভাইয়া এই ফোনটা হচ্ছে আমাদের মোটামুটি বাজেটের ভিতরে বেস্ট স্মার্টফোন।
হুম
যারা আসলে বাসায় তাদের ফ্যামিলিকে দিতে যাচ্ছে, বাবা মাকে দিতে যাচ্ছে, ইভেন বাসায় বাচ্চাদের অনেক সময় স্মার্টফোন দেই আমরা, সো যারা আসলে লো বাজেটের ভিতরে স্মার্টফোন পারচেস করতে চাচ্ছেন, সো স্পার্ক গো 1 হচ্ছে আদর্শ একটা ফোন, because এই ফোনটাতে আপনি পাচ্ছেন হচ্ছে 120 হার্জের স্মুথ একটা ডিসপ্লে।
হুম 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 হুম
120 হার্জের, দেখেন 10,000 টাকার ফোনে 120 হার্জ দিবে, এটা কাস্টমাররাই চিন্তা করতে পারে না।
রাইট,
আর আমরা এখানে 120 হার্জের রিফ্রেশ রেটের স্মুথ ডিসপ্লে দিচ্ছি উইথ এটা কিন্তু নচ স্ক্রিন ডিসপ্লে না, এটা কিন্তু punch hole display.
Right.
So punch hole display বাজারে কোনো এই সেগমেন্টে কোনো ব্র্যান্ডেই নাই, কোনো ব্র্যান্ডে নাই।
হুম হুম হুম
ইভেন দেখেন আরো একটা মজার বিষয়, এই ফোনটাতে কিন্তু আমরা ডুয়াল স্পিকার ইউজ করছি, যেটা বাজারে এই প্রাইস সেগমেন্টটা আমার মনে হয় না কোনো ব্র্যান্ড প্রোভাইড করে ডুয়াল স্পিকার, গ্লোবাল কোনো ব্র্যান্ড।
হুম হুম
পাশাপাশি হচ্ছে এই ফোনটাতে আরো যে মজার বিষয়টা হচ্ছে, আমরা এই ফোনটাতে লো বাজেট হওয়ার পরও একটা ফ্ল্যাগশিপ ফোনের যে ফিচারগুলো থাকে সেম ফিচারটা আমরা এখানে অ্যাপ্লাই করছি, যেটা আইআর ব্লাস্টার সেন্সর।
হুম
এই যে টিভিটা দেখতেছেন, স্মার্ট টিভিটা, আপনি চাইলে এখান থেকে ভাই কমপ্লিটলি কন্ট্রোল করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ রাইট।
এখান থেকে পাওয়ার অফ, এখান থেকে পাওয়ার অন, সব কিছু ফিচার আপনার এই ফোনটাতে আছে।
ও ওয়াও,
ইভেন আপনি চাইলে এখান থেকে ভলিউম প্লাস, হ্যাঁ যে কোনো টিভি ভাই, এটা শুধু TV, AC, set up box, DVD player, everything
যে কোনো টিভি, AC, মানে রিমোটে control হয় এ ধরনের সব ডিভাইসের সাথে।
সব কিছু। এই যে দেখেন, জাস্ট আচ্ছা দেখেন না কতগুলো অপশন দিছে।
আচ্ছা আচ্ছা, দেখেন, হ্যাঁ <laughs> ওকে, এই ফোনটা মাত্র 2500 টাকা দিয়ে নিতে পারবেন, বাকি টাকা 6 মাসের কিস্তি,
এটা নাকি 10,000 টাকার ফোন। <laughs> তো এটা মাত্র 2500 টাকা। বাটন ফোনের দামে আপনি একটা স্মার্টফোন নিয়ে যাবেন 6 মাসের কিস্তিতে, মাত্র 2500 টাকা এই ফোনটা নিয়ে যেতে পারছেন, যেটা হচ্ছে স্পার্ক গো 1।
6 মাসের কিস্তি, রাইট। হুম
এটা তিনটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে আপনার 3/64 10,000 টাকায়, 4/64 11,000 টাকায়, 4/128 জিবি যেটা হচ্ছে 12,499 টাকায়।
রাইট। ওকে, তো মোটামুটি সব মডেলই দেখা হইলো। তো লাস্ট আমরা আবার যে মেসেজটা দিয়ে যাচ্ছি সেটা হলো কি,
জি ভাইয়া, আমাদের কিস্তি
কিস্তি, মানে ভোটার আইডি কার্ড দিবেন, কিস্তিতে মোবাইল নিয়ে যাবেন।
নিয়ে যাবেন।
আচ্ছা, আপনি একটু নিজের মুখে বলে দেন কি সিস্টেম।
আচ্ছা, কিস্তিতে যে আসলে আমরা আসলে সবার জন্য স্মার্টফোন, এটা আসলে আমাদের যে মেইন থিমটা, যে সবাই একটা স্মার্টফোন খুব স্বাচ্ছন্দ্যে পারচেস করতে পারে।
আচ্ছা আচ্ছা,
সো যাদের আসলে বাজেট স্বল্পতা তারা আসলে ফোনটা পারচেস করতে পারে, অনেক ভালো ফোন নিতে পারে না। সো আমরা এটা যেটা শুরু করেছি, জাস্ট ভোটার আইডি কার্ডটা নিয়ে আসবেন, আপনার ভোটার আইডি কার্ড অরিজিনাল, শুধুমাত্র
শুধুমাত্র, আমি আবার বলছি, শুধুমাত্র voter ID card দিবেন, 6 মাসের কিস্তিতে নতুন ফোন নিবেন, একদম ইজি।
voter ID card. জি জি জি, ইজি।
ওকে রাইট, শুধুমাত্র 20% ডাউন পেমেন্ট দিবেন।
সো ডাউন পেমেন্টেই আপনি ভোটার আইডি কার্ড আর হচ্ছে আপনি আপনার একটা স্মার্টফোন কিস্তিতে নিয়ে যাবেন।
আচ্ছা, এটা শুধু ঢাকা সিটির জন্য অ্যাভেলেবেল,
হ্যাঁ, ঢাকা জেলার জন্য অ্যাভেলেবেল। ঢাকা জেলার যে কোনো প্রান্তেই থাকেন না কেন, আপনি গাজীপুর, নারায়ণগঞ্জ, তারপর হচ্ছে আপনার সাভার, আশুলিয়া, তারপর হচ্ছে আপনার এই সব এরিয়া যারা আছে, হ্যাঁ হ্যাঁ সবগুলোতেই আমরা এই সার্ভিসটা দিচ্ছি।
ঢাকা জেলা। অনেকে আছে দেখে যে গাজীপুর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢাকার পার্শ্ববর্তী জেলাগুলোতেও আপনারা চাইলে দিচ্ছেন, রাইট।
যারা আসলে আমাদের এখান থেকে ফোন পারচেজ করতে যাচ্ছেন তাদের জন্য এক্সাইটিং গিফটও আছে। প্রত্যেকটা ফোনের সাথে আপনার লেনোভো একটা, হ্যাঁ লেনোভো যেটা নিকব্যান্ড থাকবে, এয়ারপডস থাকবে, হ্যাঁ neckband free, AirPods free, plus হচ্ছে কলম ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ একটু বলে দেন কি কি গিফট থাকবে। আচ্ছা, ফোন কিনলে একটা নিকব্যান্ড ফ্রি, একটা AirPods free, একটা কলম ফ্রি পাবে, তারপরে
এছাড়া হচ্ছে আপনাদের নতুন যে ডিভাইসটা আছে তারা প্রি বুক করলে এই ওয়াচটা পাবে।
ওয়াচটা পাবে।
পাশাপাশি কিন্তু ভাইয়া আরো একটা গিফট আছে, আপনি দেখেন নাই হয়তোবা, আপনি ক্যামন 40-র সাথে কিন্তু একটা স্পেশাল একটা ব্যাকপ্যাক পাবেন।
হুম হুম আচ্ছা, এটা ব্যাগ মানে 40-র সাথে আর প্রোর সাথে ওয়াচ থাকবে।
হ্যাঁ, এই ফোনটা ওয়াচ থাকবে, ইভেন 40-র সাথে হচ্ছে প্রি বুকে একটা ব্যাগ থাকবে, এটাও খুব এক্সাইটিং একটা গিফট।
রাইট
পাশাপাশি হচ্ছে আমাদের স্টোর থেকে তো আরো অনেক এক্সাইটিং গিফট থাকবে, ওগুলো আমরা আপনাদের প্রোভাইড করবো, কিস্তির সাথে হোক, ইভেন আপনি ক্যাশ টাকা দিয়ে নিন, কিস্তিতে নিলেও পাবেন।
রাইট, ক্যাশে নিলেও পাবেন, কিস্তিতে নিলেও পাবেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো যারা আসতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো মাহমুদ জারির বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সৌরভ ভাই, ওনাদের এই নতুন ফোনটা মার্কেটে আসছে, হ্যাঁ, গুগল থেকে এই ফোনের যতগুলো পিকচার আছে কালারের, 3-4টা ফোন ডাউনলোড করে আপনার থাম্বনেলের উপরে বসায় দিবেন।